এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা ওমেন্স কলেজে স্পট রাউন্ডে ভর্তির জন্য আবেদন করেছেন, তো ওমেন্স কলেজের পক্ষ থেকে আপনাদের merit list publish হয়ে গেছে। একটু অন্যরকমভাবে মেরিট লিস্টটা দেওয়া হয়েছে, বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওতে। তো যাদের এই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনাদের নাম থাকবে, আপনারা আগামীকালকে অর্থাৎ 19 তারিখে আপনারা সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত আপনারা ওমেন্স কলেজে গিয়ে আপনাদের ভর্তি হতে হবে। তো দেখুন, এখানে বিভিন্ন সাবজেক্টের নাম দেওয়া হয়েছে এবং এখানে আপনাদের কিন্তু যে ইউআর, এসটি, এসসি কত মার্কস থাকলে আপনারা ভর্তি হতে পারবেন স্পট রাউন্ডে, সেই তালিকা দেওয়া হয়েছে। তো আপনাদের বেস্ট 5+ মানে বেস্ট 5টি সাবজেক্ট এবং plus major subject আপনাদের যোগ করে যত মার্কস হবে সেই অনুযায়ী কিন্তু আপনাদের ভর্তি হতে হবে। মনে করুন আপনি উচ্চ মাধ্যমিকে টোটাল 500-তে পেয়েছেন 300 মার্ক এবং আপনি বাংলাতে মেজর নিতে চান বা এডুকেশনে মেজর নিতে চান, তো এডুকেশনে মেজরে আপনার আছে 60, এডুকেশনে আপনার মার্কস আছে 60 বা 60, তাহলে আপনার টোটাল মার্কস হবে 300 প্লাস 60, মানে আপনার উচ্চ মাধ্যমিকের টোটাল মার্কস হচ্ছে 300 এবং আপনি এডুকেশনে পেয়েছেন 60, অর্থাৎ 360 মার্কস। তো সেই অনুযায়ী কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো যেমন এখানে Bengali, Sanskrit, history, Hindi, education, philosophy, sociology প্রত্যেকটি সাবজেক্টেরই বলা হয়েছে। যেমন বেঙ্গলিতে যারা ইউআর রয়েছেন, আপনারা ইউআর ক্যান্ডিডেট, আপনাদের কিন্তু বেশ 5+ মেজর সাবজেক্ট মিলিয়ে আপনাদের টোটাল মার্কস হতে হবে 344, অর্থাৎ 344 অবধি মার্কস থাকলে আপনারা ভর্তি হতে পারবেন। বিষয়টা আবারও বলছি যে আপনাদের বেস্ট 5টি সাবজেক্টের মার্কস এবং প্লাস আপনাদের মেজর যে সাবজেক্টে নিতে চান ওই সাবজেক্টে কত মার্কস আছে সেই হিসাবে কিন্তু এই কাউন্টটা করা হয়েছে। তো যারা ইউআর আছেন আপনারা বেঙ্গলি সাবজেক্টে আপনারা আপ টু 344 মার্কস থাকলে আপনারা ভর্তি হতে পারবেন এবং সেক্ষেত্রে এসটির জন্য আপ টু 221, 221 মার্কস এবং যারা এসসি আছেন আপনাদের জন্য 331 মার্কস। সংস্কৃতের যারা অ্যাপ্লাই করেছেন আপনারা সবাই ভর্তি হতে পারবেন। ইতিহাসে আপনারা যারা 287 মার্কস পেয়েছেন, অর্থাৎ 287 মার্কসটা কীভাবে কাউন্ট হবে, আপনার টোটাল 5টি সাবজেক্টের মার্কস প্লাস ইতিহাসে আপনি কত পেয়েছেন সেইটা যোগ করে আপনাদের কিন্তু যদি 287 মার্কস ইতিহাসে থেকে থাকে ইউআর ক্যাটাগরি, তাহলে আপনারা ভর্তি হতে পারবেন। সেম প্রসেসে এসটি 271, সেম প্রসেসে এসসি 281। তো একেবারে প্রত্যেকটি সাবজেক্টের এই একই প্রসেসে কিন্তু আপনাদের ভর্তি করানো হবে। এখানে বলে দেওয়া হয়েছে যারা স্পট রাউন্ডে আপনারা অ্যাপ্লাই করেছেন কেবলমাত্র কিন্তু আপনারাই কালকে গিয়ে ভর্তি হতে পারবেন এবং আপনাদের সঙ্গে একটি অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন লাগবে, সাদা কাগজে আপনারা অ্যাপ্লিকেশন লিখবেন এবং সেক্ষেত্রে আপনাদের উচ্চ মাধ্যমিকের মার্কশিট অরিজিনাল এবং আধার কার্ড এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে কলেজে ভর্তির জন্য। তো আশা রাখি আমি বোঝাতে পেরেছি আপনাদের বেস্ট 5টি সাবজেক্টের মার্কস এবং মেজর সাবজেক্টের মার্কস এটা কাউন্ট করেই কিন্তু এখানে মার্কসটা দেওয়া হয়েছে যে এত থেকে এত মার্কস থাকলে আপনারা ভর্তি হতে পারবেন। তো কালকে ভর্তি হয়ে যাবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই নোটিফিকেশনটি আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবেন।